হাওড়া ডিভিশনের হাওড়া বর্ধমান কর্ড, হাওড়া ব্যান্ডেল নৈহাটি, বর্ধমান হাওড়া ও খানা গুমানি শাখায় ট্র্যাক এবং সিগন্যাল রক্ষণাবেক্ষণ কাজের জন্য 14ই জানুয়ারি রবিবার ইন্টিগ্রেটেড মেগা ট্রাফিক ও পাওয়ার ব্লকের প্রয়োজন হবে। এর ফলে বেশ কিছু ট্রেন, বিশেষ করে লোকাল ও প্যাসেঞ্জার ট্রেন বাতিল হয়েছে, কিছু ট্রেন পুনর্নির্ধারিত হয়েছে এবং কিছু ট্রেন এর সময় নিয়ন্ত্রিত হয়েছে। 12338 বোলপুর হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস বোলপুর শান্তিনিকেতন থেকে বেলা 1টা 10 মিনিটের পরিবর্তে 1টা বেজে 45 মিনিটে ছাড়বে। 13015 এবং 13016 হাওড়া জামালপুর হাওড়া কবিগুরু এক্সপ্রেস উভয় অভিমুখে 20 মিনিটের জন্য নিয়ন্ত্রিত হবে এবং 12304 নিউ দিল্লি হাওড়া পূর্বা এক্সপ্রেস আসানসোল ডিভিশনে 45 মিনিটের জন্য নিয়ন্ত্রিত হবে। এবার জানাই 14ই জানুয়ারি যেসব ট্রেন বাতিল থাকবে। মূলত লোকাল ট্রেন হাওড়া থেকে 37315, 36823 এবং 36825, তারকেশ্বর থেকে 37326, বর্ধমান থেকে 36838, 36842, ব্যান্ডেল থেকে 37749, কাটোয়া থেকে 37748 ও 03095, আজিমগঞ্জ থেকে 03096। এছাড়া কিছু ট্রেন পুনর্নির্ধারিত হবে, যেমন 37328 তারকেশ্বর হাওড়া লোকাল তারকেশ্বর থেকে সকাল 11টা বেজে 15 মিনিটের পরিবর্তে সকাল 11টা বেজে 45 মিনিটে ছাড়বে। অন্যান্য দেরিতে চলা যে কোনো ট্রেনেরই প্রয়োজনে পথ পরিবর্তন বা সময় পুনর্নির্ধারণ করা হতে পারে। সেই জন্য পূর্ব রেল জানাচ্ছেন যে যাত্রীদের স্টেশনের পাবলিক অ্যাড্রেস সিস্টেমের ঘোষণা শুনতে অনুরোধ করা হচ্ছে। এছাড়াও সকলেই আশা করি অবহিত আছেন যে উত্তর ভারত থেকে চলাচলকারী রাজধানী এক্সপ্রেস সহ প্রায় সকল ট্রেন বর্তমানে কিছুটা দেরি করছে, কারণ উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে এই শীতের সময় ঘন কুয়াশা দেখা দেয় এবং এটা প্রতি বছরেরই ঘটনা। তাও আর একবার প্রিয় দর্শকদের মনে করিয়ে দিলাম।